Test cap একটা অর্জন, সেই অর্জনকে অন্য মাত্রায় নিয়ে গেছেন মুশফিকুর রহিম। বাংলাদেশের প্রথম ক্রিকেটার হিসেবে তিনি একশো টেস্ট খেলবেন। সেই মুশফিকের শুরুটা হয়েছিল হাবিবুল বাশার সুমনের হাত ধরে। এরকমই একটা ব্যাগি গ্রিন হাবিবুল বাশার মুশফিকুর রহিমকে পরিয়ে দিয়েছিলেন। সেই দিনটার কথা কি মনে পড়ে?
কেন মনে পড়বো না, আমাদের সবারই খুব মনে আছে লর্ডস টেস্ট ম্যাচ। লর্ডসের খেলাটাই তো একটা অনেক বড় ব্যাপার ছিল। যখন মুশফিকুর রহিম এসেছিল তখন আমাদের কাছে একটা মনে হচ্ছিল এই ছেলেটা লম্বা, অনেক দূর যাবে, because international ক্রিকেট খেলতে হলে যে ধরনের টেকনিক লাগে ব্যাটিংয়ের, সেই টেকনিকটা খুব ভালো ছিল ওর প্রথম থেকেই।
আপনি মুশফিকুর রহিমকে তার ক্যাপটা পরিয়েছেন, টেস্ট ক্যাপটা, সাকিবকেও পরিয়েছেন, তার মানে কি এটা যে হাবিবুল বাশার কাউকে ক্যাপ পরালে সে বড় প্লেয়ার হয়?
I feel proud যে এমন দুজনকে টেস্ট ক্যাপ পরিয়েছি যারা বাংলাদেশের ক্রিকেটের জন্য ট্রু লিজেন্ড। একজনকে টেস্ট ক্যাপ পরিয়েছে যিনি একশো টেস্ট ম্যাচ খেলছেন, তো বেশ ভাবতে ভালো লাগে ব্যাপারটা। আমি ক্যাপ পরিয়েছি বলে যে একশো টেস্ট ম্যাচ খেলেছে এমন নয়, বাট হ্যাঁ I feel good যে সাকিব আল হাসান, মুশফিকুর রহিম, আমার আমি ক্যাপটা পরানোর সুযোগ আমার হয়েছিল, বাট সেই বাট পরবর্তী যে ক্যারিয়ারটা সেটা ডেফিনেটলি ওদের হাতেই তৈরি হয়েছিল।
আপনার টেস্ট ক্যাপটা এখনো চকচক করছে, মুশফিকেরটা একদম রংহীন না, তারটা আরো বেশি রঙিন যেহেতু তিনি একশো টেস্ট খেলছেন। ক্যাপ নিয়ে মুশফিকের সঙ্গে আপনার কখনো মজা হয়েছে?
আমরা বলেছি নতুন ক্যাপ লাগবে কিনা, বাট ও কখনোই প্রয়োজন মনে করেনি। দেখুন, এটা আসলে একটা ফিলিংসের ব্যাপার। আমারটা নতুন because আমি আসলে হ্যাট পরতাম, আমিও পঞ্চাশ টেস্ট খেলেছি, তো পঞ্চাশ টেস্ট খেললে আসলে ক্যাপটা ওরা এখন যে অবস্থা সেটা হতে একটু আর একটু বেশি হয়তো খেলতে, বাট আমারটা আসলে নতুন because আমি হ্যাট ইউজ করতে। মুশফিকুর রহিম ফিল করেছে টেস্ট ক্যাপটাকে, ও মনের ভিতরে মনে একটু ওর প্যাশন ছিল, সেজন্য কখনো মাথাতে নামেনি এটা।
যেটা হাবিবুল বাশার সুমন বললেন যে ওই ফিলিংসটা মুশফিকের মধ্যে ছিল এবং সেই ফিলিংসের কারণেই তিনি এখন শততম টেস্টের দোরগোড়ায়, যেটা বাংলাদেশ ক্রিকেটের ইতিহাস নিশ্চিতভাবেই যেসব তরুণ ক্রিকেটার আছেন তাদের জন্য অনুপ্রেরণার। Afnan Piyal, Jamuna sports, Dhaka.